চলে আসছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে। আমাদের সাথে আছে হাক্কানি সবুজ ভাই। সবাই তাকে চিনেন, সবাই তাকে জানেন, অনেক কাস্টমার তার কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন এবং তার কাছ থেকে আপনারা সেগুন কাঠের প্রোডাক্টগুলো একেবারে অর্ধেক দামে কিনতে পারবেন। যেহেতু আমরা আজকে পুরাতন ফার্নিচার মার্কেটে এসেছি, তো আজকে আমরা অর্ধেকেরও কম দামে ফার্নিচার দিয়ে দিব আপনাদেরকে। আর এটা দেখানোর জন্য চলে আসছি। সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা সবুজ ভাই, আপনাদের অ্যাড্রেসটা কি আছে ভাইয়া?
আমাদের অ্যাড্রেসটা হলো সেগুনবাগিচা ভাতঘর রেস্টুরেন্টের পাশে, এখানে আসলে আমাদের পাবেন
জি আচ্ছা, অনেক মানুষ আপনাকে দেশে দেশের বাইরে থেকে পছন্দ করে। আপনি যেই প্রোডাক্ট দেখাবেন কাস্টমারকে সেই প্রোডাক্টই তো দিবেন নাকি?
ইনশাল্লাহ। আমাদের যে রেটে আমরা বলবো, আমাদের আমার সাথে কোনো দামাদামি চলবে না।
জি
আমি যে দাম বলবো সেই দামে নিলে ইনশাল্লাহ আমি ওই ওই রেট দেওয়ার চেষ্টা করবো একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আজকে প্রোডাক্ট দেখি আপনার কি প্রোডাক্ট আছে এই মুহূর্তে আপনার কাছে।
আমাদের কাছে এই মুহূর্তে একটা আলমারি আছে আপনার সেগুন কাঠের, চার ফিট বাই সাত ফিট, ঠিক আছে, সাত ফিট, হ্যাঁ চার ফিট চার ফিট বাই সাত ফিট একটা আলমারি আছে।
আচ্ছা, চার ফিট বাই সাত ফিট। ওকে, একটা চমৎকার নকশা করা ডিজাইনে দেখেন একটা আলমারি পেয়ে যাবেন আপনারা টু পার্টের।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ ভিতরে আপনার গামারি কাঠ, কেউ গামারি চিটাগের গামারি, বাইরে বাইরে হলো সেগুন কাঠ।
ভিতরে কিন্তু গামারি ইউজ করছে ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা
সমস্ত আপনার এক এক এখানে এক ইঞ্চির মধ্যে একটু কম আছে, মানে এটা এক ইঞ্চি ধরছে, দুশোটা কম আছে।
আচ্ছা হুম আচ্ছা
কারণ আমি এক ইঞ্চি করলে আমি গুণা হবে, আমার যা আছে আমি তাই বলে বিক্রি করবো, ঠিক আছে।
জি ওকে।
হ্যাঁ, এটা যদি নেন আপনাদের জন্য মার্কেটে বিয়াল্লিশ হাজার টাকা আছে, আপনার জন্য রাখা যায় চব্বিশ হাজার টাকা,
কত ভাই? বিয়াল্লিশ হাজার টাকার মাল এখন মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম কিন্তু ওয়াকশন থেকে আসে, মানে যেসব শোরুমে চলে নাই, যেসব শোরুমে অনেকদিন বানানি বানাইছে, অনেকদিন রেখে দিচ্ছে, চলে নাই, ওগুলো কিন্তু তাদের কাছে আসে।
এখানে হাই করা ডিজাইন করা আছে, সব কিছু আছে। হ্যাঁ চলে না। হুম হ্যাঁ
ওয়াকশনের মালগুলো ওনারা কম দামে কিনতে পারে বলেই কম দামে বেচতে পারে।
হ্যাঁ এক রেখা শোকেজ আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, তারপরে ভাই কোনটা দেখবো? আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট একটা সুকেজ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্যাম্পল স্যাম্পলের মধ্যে আপনার কাজটা খুব গোলাপ কাজটা সুন্দর আছে। এই শোকেজটা যদি নেন, শোকেজটা যদি নেন আপনার জন্য রাখা আছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট সুকেজ।
হ্যাঁ আপনার মার্কেটের দাম আছে চল্লিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মাল মাত্র চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ
ঠিক আছে, চমৎকার। দেখেন তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, উপরে কিন্তু চারটা পাল্লা আছে।
হুম তারপর একটা ওয়ার্ড্রোব আছে, নতুন ওয়ার্ড্রোব।
ওকে, তারপরে ভাই কি আছে? আচ্ছা, রুইতনের ওয়ার্ড্রব আঠারো হাজার টাকা দাম পড়বে।
এই এই ওয়ার্ড্রোব নিলে আঠারো হাজার টাকা পড়বো। হ্যাঁ
এটার ভিতরে কি গামারি ইউজ করছে?
ভিতরে গামারি, বাইরে সেগুন।
বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে কিন্তু গামারি ইউজ করেছে।
জি।
ওকে ভাই, তারপরে কি আছে?
আর এখানে একটা সোফা আছে, এটা হ্যাঁ এটা আপনার হলো, এটা হলো মোগল সোফা, কয় মোগল মোগলি মোগলি সোফা।
সোফা। কি সোফা ভাই এটা? মোগলি সোফা।
পা হলো পাঁচ পাঁচ পায়া দিয়া ছয় আর সাত সাত পায়া দিয়ে বানানো।
আচ্ছা ঠিক আছে।
এই এইগুলো আপনার হলো খাগড়াছড়ির মাল।
আচ্ছা, খাগড়াছড়ির মাল।
ওই খাগড়াছড়িতে একটা কোবাই টাপায়া গরিব পাহাড়ের গরিবরা আছে, তারা যেটা করে কোবাই কাবায় যত্ন করে মানে প্যাকেট করে আইনা দেওয়া দেয় আমাদের কাছে, সামান্য দাম নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা আপনি যদি রাখা যায় পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
এরকম একটা সোফা বানাইতে গেলে আপনাদের মিস্ত্রি দিয়ে প্রায় সত্তর আশি এক লাখ টাকা পর্যন্ত খরচ পড়ে যাবে, আর এখানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা বাগান কাঠ তো, বাগানের থেকে ওরা নিয়ে আইছে। হ্যাঁ, তারপরে এই ওয়ার্ডরোব এক ভাইকে দিয়েছি, প্রবাসী ভাইকে।
তারপরে ভাই কোনটা দেখবো? আচ্ছা, এক ওয়ার্ড্রোব বানানো হয়েছে এক প্রবাসী ভাইয়ের জন্য, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটা সেই কাঠ, হ্যাঁ মানে কমপ্লিট আমি পাঠাই দেবো আজকে, এটা ইনশাল্লাহ গাড়িতে উঠবে, ঠিক আছে।
এটা তো বানিশ করে ফেলছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা আবার পুরো এক ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে।
আচ্ছা, এক ইঞ্চি কার্ড আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এখানে ডয়ারগুলোর মধ্যে এই ডয়ারের ডয়ারের ভিতরে এক ইঞ্চি কাঠ দেওয়া আছে, ফুল এক ইঞ্চির উপরে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা ওনার জন্য দিয়েছি, উনি আমাকে বিশ হাজার টাকা দিছে।
আচ্ছা ঠিক আছে। কত এটা?
হ্যাঁ, বিশ হাজার দিছে ভাইয়া।
বিশ হাজার টাকায়। এটা হচ্ছে গিয়ে বিশ হাজার টাকায় সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আর এখানে একটা আছে হলো আপনার, এটা হলো আপনার হলো শর্ট সোফা, এই সোফাটা যদি নেন আপনার জন্য রাখা যাবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় চমৎকার একটি সোফা, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, টু টু ওয়ান। আর এখানে একটা লতা লতা পাতা খাট আছে।
আচ্ছা আচ্ছা, লতা পদ্মা, আচ্ছা লতা পাতা, লতা পাতার খাট।
হ্যাঁ, লতা পাতা লতা পাতা খাট। এই খাটটা খুবই আপনার সুন্দর খাট।
আচ্ছা,
এখানে আপনার ফুললি সেগুন কাঠ। এখানে যদি কোনো লোক যদি এই এই যেই ফাইবারটা দেখতেছেন, যেই জিনিস দেখতেছেন সেই জিনিসটা অনেক বড় দোকানওয়ালারা বারমাটিক সেগুন করে বেচে।
নকশাটা দেখেন কত সুন্দর করে করা। জি, আচ্ছা,
আমরা ওইসব বলি না, চিটাগাং সেগুন পুরোটা কখনো এখানে কোনো দাগ ছাড়া কোনো জায়গা নাই। আর এটা ফুললি তিন ইঞ্চি মোটার মধ্যে আপনার ফুল সেগুন কাঠ।
ওকে, আচ্ছা
এটা যদি নেন আপনার জন্য রাখা যাবে, এটা সেমি বক্স, বক্স না, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তা মার্কেটে আছে পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন।
আর এই এই মাল এই মাল যদি আমার কাছে এক পিস আছে, কেউ যদি চায় নিম্ন দুই তিন মাস সময় লাগবে দিতে যদি হয়, আর না হলে এটা একটাই আছে, যদি হয় যে আগে নিতে পারে তাকে দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন।
হ্যাঁ, আর তারপরে ওখানে আছে three three one two two one sofa আছে এক সেট।
ওকে, তারপর সবুজ ভাই কোনটা আছে? এই সাইডে কি আছে? আচ্ছা, এই যে সোফা আছে একটা দেখেন, এটা হচ্ছে গিয়ে থ্রি টু ওয়ান নাকি?
হুম হুম হ্যাঁ, এই যে আমি ঘষে রেখেছি যে কাঠের ফাইবারটা, যে কাঠের ফাইবারটার জন্য আমি ঘষে রেখেছি যে মানুষ যা এসে দেখে যে সেগুন কাঠ নিয়ে আসলে সেগুন কাঠ।
জি জি,
এটা two two three one one. এই সোফাটা যদি নেন, আমরা তো এর আগের বাইরের ভিডিও দিছিলাম আপনার হলো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এখন আমি আগে ভিডিওর আগে বলছি ভাই একটা মালে এক দুই হাজার টাকা বাড়ছে, তো ওই হিসাবে আপনারা আমাদের একটু বাড়াই দিয়ে দিন, তেত্রিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা, আগের প্রাইস ছিল বত্রিশ হাজার, এখনো এক হাজার টাকা বাড়াই দিয়েন।
এখন এক হাজার টাকা বাড়ছে।
ওকে ঠিক আছে, তিনটা টি টেবিল যাবে এই এই থ্রি টু ওয়ানের সাথে তিনটা টি টেবিল যাবে, ঠিক আছে?
তিনটা টি টেবিল আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি, এটা থ্রি ওয়ান ওয়ান আছে, পাঁচ সিট।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান না, পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিট আছে। আর তিনটা টি টেবিল সহ তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিনটা তিনটা টেবিল আছে, হ্যাঁ।
হ্যাঁ, আর কালার যারা বলবে তাদের কালারটা তারা বলে নিয়ে করে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে জি,
আর এখানে আরেকটা খাট আছে, এটা হলো আপনার হলো খাটটা খুব সুন্দর কাঠ এবং কি সেগুন কাঠ।
হুম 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 হুম
এটাও যদি নেন এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, ফুল বক্স এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই সেট থেকে আরো এটা দেখি, এটা এটা কি, এটা কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রোব আছে একটা দেখতে পাচ্ছেন,
হুম, এটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটা আমাদের সেল হয়ে গেছে, এটাও আমি বিক্রি করছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এই সেট তার দুইটা খাট দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ, এই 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 খাটটা, এই খাটটা, হ্যাঁ, এইটা হলো আপনার হলো আমাদের এক বড় ভাই প্রবাসী ভাইয়ের সাথে সাথে লোক এটা করেছি।
এই যে এখানে, এখানে এই খাটটা দেখান, এই খাটটা একটু দেখান আগে, এই খাটটা বলেন। জি
ওনার পুরা টোটাল খরচ গেছে পঞ্চাশ হাজার, ওনার আমার পাঁচ হাজার টাকা বকশিস দিছে, আর পাঁচ হাজার টাকা রঙের দিয়েছে, মোট ষাট হাজার পড়ছে।
জি, মানে এই দুইটা মিলে পঞ্চাশ হাজার খরচ গেছে, ষাট হাজার পড়ছে। আচ্ছা ঠিক,
মানে ওনায় এটা ওনার পঞ্চাশ হাজার পাঠাই দিছে, আমি মাল তো রেডি করে রাখছি, ওনার পাঁচ হাজার টাকা পাঠাইবো, রং করবো, আর পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এই যে চমৎকার একটা বিগ সাইজের খাট, ভাই?
হ্যাঁ, এই এই খাটটা হলো আপনার রানী গোলাপ বলে, রানী গোলাপ বলে।
আচ্ছা, রানী গোলাপ। ওকে, হুম,
এই খাটটা তিন ইঞ্চি আপনার মোটার উপরে খোদাই করা, হাতের নকশা করা। এই খাটটা যদি আপনারা যদি নিতে চান, এই খাটটা মার্কেটে ভ্যালু আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা মার্কেট ভ্যালু আছে।
হ্যাঁ, এখন আপনি সত্তর হাজার টাকা কনভেন্স পঞ্চাশ হাজার নিতে পারবেন,
আচ্ছা, সত্তর হাজার টাকা, অবশ্যই কমে পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন খাটটা।
কমে পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ দেখেন, এই যে আপনার কাঠের ফাইবারগুলো দেখেন, থিকনেসটা দেখেন, সব কিছু দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এই যে পুরো নিয়ে যাবেন, যদি নিজে না চিনেন তো মিস্ত্রির দেখাই নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবেন। হুম,
আর এখানে মনে করেন যে আমাদের যে মালামালগুলো আছে, সেই মালামালগুলো আমার ট্রাকে টানি, এক জায়গায় টানি, যাকে ঝুঁকির থেকে মালটা যদি এদিকে আসেন, মালটা যদি এই যে একটুখানি আপনার হলো ফাটলো, এই ফাটার মধ্যে যদি সুপারগুলো আঠা লাগাই দিলে ওকে।
আচ্ছা, জি, হুম, জি, জি,
এই ফাটার লেগে অনেক মানুষ মনে করে যে মাল খারাপ।
আচ্ছা, এটা একটু দেখান তাহলে।
এটা হলো দেখেন ওয়ার্ডরোব, এটাও এক ইঞ্চি মোটা, খুব সুন্দর।
ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা খুব সুন্দর। জি,
এই ওয়ার্ডরোবটা যদি নেয় তার জন্য আঠারো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা।
আর যারা অর্ডার দেয় তার জন্য দুই হাজার টাকা বেশি, তাদের মাল ভালো দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওই সাইডে ওয়াল ক্যাবিনেট আছে, দেখি চলেন।
হ্যাঁ
এই সাইডে কিন্তু আরো জিনিসপত্র আছে ভিউয়ার্স, ওই যে ওয়াল ক্যাবিনেট আছে, চলেন আমরা একটু ভিতরে ওয়াল ক্যাবিনেট দেখি।
হ্যাঁ, এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে সেগুন কাঠের, এটা হলো কাঠের খিল দেওয়া, কাঠের খিল দেওয়া, ফুললি সেগুন কাঠ, কোনো ঝামেলা নাই।
জি,
এটা যদি নেন এটা আপনার জন্য চব্বিশ হাজার রাখা যাবে, চব্বিশ হাজার রাখা যাবে।
হুম, মাত্র চব্বিশ।
ধামাকা অফার দিছি।
ভিউয়ার্স, এগুলো বানাইতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে, মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এখানে হাতে হাতের নকশার বিলই আছে সাত হাজার টাকা, মানে হাতের নকশা করা হবে সাত হাজার টাকা বিল আছে, ফিটিং ধরে সাত হাজার টাকা।
রাইট, হুম,
আমাদের ওয়াকশনের মাল প্লাস আমরা কমে পাই দেখে আপনার দিতে পারি। আর সবারই তো আর্থ টাকা পয়সা নাই, তারা ভালো মাল জায়গায় যেতে পারে না, তাই শরমে আমাদের কাছে আসছেই মাল নিতে যায়।
রাইট, হুম,
তো তাদের যদি আমরা চিরভাবে ঠকাই তো আল্লাহর কাছে ঠকানো হলো আমাদের।
রাইট, ওকে। তারপরে ভাই
তারপরে আরেকটা আছে, এটাও চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ,
হ্যাঁ, এগুলো আঠাশ উনত্রিশ বেশি, চব্বিশ হাজার টাকা ছেড়ে দিলাম হোলসেল।
চব্বিশ হাজার টাকা নিতে পারবেন হোলসেলে।
এটা ধামাকা অফার দিয়ে দিলাম।
হুম, তারপরে এই যে একটা আছে, এটা পুরাতন নাকি?
হ্যাঁ, এটা পুরাতন, এটা নিলে আপনি চার হাজার টাকা দিতে পারবেন।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পুরাতন একটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র চার হাজার টাকা।
ভাঙা ঠাঙা চার হাজার টাকা লাগবে, এটা ঠিক করে নেবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই সাইডে খাট দেখি ভাই, এই যে খাটটা দেখান একটু।
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট খাট, পাঁচ ফিট খাট।
জি,
এই কাঠটা আপনার সেগুন কাঠ না, এটা হলো আপনার আকাশি কাঠ।
একাশি কাঠ,
এটা যদি নেন আপনার জন্য রাখা যায় চোদ্দো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এইটা কি, এই যে সোফাটা, এটা কি পুরাতন সোফা?
হ্যাঁ, এটা পুরাতন সোফা, এই সোফাটা আমরা আনছি, আইনা আমরা আমাদের কাছে দিয়ে গেছে, এটা আপনার রিপেয়ারিং করে দিতে।
জি, হুম, আচ্ছা
তো আমি সুন্দর করে রিপেয়ারিং করে আপনার পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনার কাছে ডাইনিং টেবিল আছে? ডাইনিং টেবিল,
হ্যাঁ, ডাইনিং টেবিল আছে এখানে, তিন সেট আছে, দুই সেট বিক্রি হয়েছে, সব সেল হয়ে গেছে, আর বাকিটা আছে।
আচ্ছা একটু ডাইনিং টেবিল দেখি ভিউয়ার্স।
হ্যাঁ, এখানে যে একটা ডাইনিং বিক্রি করছি প্রবাসী ভাইয়ের কাছে, মালটা রং হতেছে, এটা নিলে পড়বে আপনার, এটা ছয় সিটের তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, কয় সিট এটা? আচ্ছা, ছয় সিটের।
হ্যাঁ
হ্যাঁ, ছয় সিটের। আর একটা চমৎকার, এটার সাথে গ্লাস থাকবে তো উপরে না?
হ্যাঁ, টেন মিলে গেলে আছে, এই যে এই যে টেন মিলি গ্লাস, হ্যাঁ সব সব তিরিশ হাজার টাকা পুরো পাচ্ছেন কালার সহ।
আচ্ছা, টেন মিলি একটা গ্লাস আছে, এই যে দেখতে পাচ্ছেন টেন মিলি গ্লাস আছে ভিউয়ার্স। আচ্ছা, এটা মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা, কালার সহ।
হ্যাঁ এইগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা চেয়ার।
চেয়ার কি এগুলা? এই পিতলের নকশা করা। আচ্ছা, পিতলের নকশা করা, ঠিক আছে।
জি,
এটা পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে একটা আছে দেখতে পাচ্ছি,
এটা হলো তিন ফিট বাই পাঁচ ফিট নিলে আপনি পঁচিশ হাজার পেয়ে যাবেন।
আচ্ছা তিন ফিট বাই পাঁচ ফিট অনলি ফর পঁচিশ হাজারে এই এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ পঁচিশ পেয়ে যাবেন। হ্যাঁ
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়াকে ফোন করলে মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু এই এটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। আইসা দাওয়া করতে পারবেন না, ফোন রে বলবেন সবুজ ভাই আমি আসছি, আপনি আমার এই জিনিসটা রেডি করে দেন।
জি
দেখা গেলো পঁচিশ হাজারের কালার করে দেবো না, তারপর আপনি ভালোবাসে আমি কালারও করে দিব, লাগলে পাঁচশো টাকা লেসও করে দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে।
এখানে একটা আলমারি আছে আপনার ফুললি সেগুন কাঠ, চিটাগাং সেগুন দেখতে পারেন।
এটা কি বিশাল তো, থ্রি পার্ট নাকি?
হ্যাঁ থ্রি পার্টের। এই যে আপনি আমাদের বারবার প্রশ্ন করেন যে ভাই আমি কষ্ট করে ভিডিও করি, তুমি সেগুন কাঠের কথা বলে অন্যজন অন্য কাঠ দিয়ে দাও, আমার তো বদনাম হয়।
থ্রি পার্টই তো। জি জি
তারপর আমি আপনাদের বুঝাই দিই, এখান থেকে দেখেন যে কাঠটা আছে বারবার, এখানে এই কাঠটা ফাইবারটা আছে।
হুম
এটা হলো আপনার তিন তিন পার্টের আলমারি, খুব সুন্দর, এখানে সেলফ আছে, কোনো সমস্যা নেই।
ওকে হুম
দেখেন এই এই কাঠগুলো গামারি কাঠ, ভেতরের কাঠগুলো গামারি আর সামনের কাঠগুলো সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরের কাঠগুলো গামারি।
এটা যদি নেন, এটা মার্কেটে আছে পঁচাত্তর হাজার টাকা রেট, আপনার জন্য রাখা যাবো মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা, বা মার্কেটে আছে পঁচাত্তর, আর ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র চল্লিশে নিতে পারবেন।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা রাখা যাবো, চল্লিশ নিতে পারবেন, কালা করে দেবো।
ওকে, থ্রি পার্টের খুবই সুন্দর।
হ্যাঁ আর এই একটা শোকেজ আছে, হ্যাঁ এই শোকেসটাও সেগুনের, এই শোকেসটা দিলে পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আচ্ছা, একটা সুকেজ আছে দেখেন, এটাও খুব সুন্দর। জি, আঠাইশ হাজার, অনলি ফর আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আঠাশ হাজার টাকা। আর আপনাদের দোয়ায় মনে করেন যে কিছু কিছু সময় দেখা যাচ্ছে একটা মালের অর্ডার দিলেন, মালটা কাজ করা দিয়েছে মিস্ত্রি জায়গা এ জায়গা ওই জায়গা, মানুষ একটু খারাপ মনে করে, তাদের জন্য আপনাদের সবার জন্য ক্ষমা পাচ্ছে।
জি আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন একবার।
সেগুন বাগিচা ফার্নিচার, পুরান ফার্নিচার সেগুন বাগিচা, বারডেম হাসপাতাল উল্টা পাশে, বারডেম হাসপাতাল উল্টা পাশে, আর সেগুনরা ভাতঘর ভাতঘর রেস্টুরেন্টের পাশে। আপনি শাহবাগেতে আসলে ভাতঘর রেস্টুরেন্ট পাবেন, আপনি এই কাকরাইলতে আসতে পারেন, মৎস্যবন্ধে আসতে পারেন, বিজয়নগর পানি ট্যাঙ্কিতে আসতে পারেন। সব সব জিনিসের মাঝখানে আমরা, বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে হলে মাঝখানে, মৎস্যবন্ধ হলে মাঝখানে, প্রেস ক্লাব দিলাম মাঝখানে, মাঝখানে মোড়ে আমরা আসি।